হ্যালো বন্ধুরা, আমি শম্পা, আর আজকে আমি একটা তোমাদের একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো, আমরা এখন এই মুহূর্তে গয়াতে আছি আর গয়ারই একটা ভিডিও পোস্ট করছি। আর গয়াতে গিয়ে আমরা কি কি দেখলাম সেটাই আমি শেয়ার করব। আর ওখানে গিয়ে আমি কি কি দেখেছি, কি কি করেছি আর কোথায় কোথায় গেছি সবটাই শেয়ার করব। তো আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি এখান থেকেই। এটা হলো আমাদের পাড়ায়, আর আমাদের পাড়ার থেকে বাস ছাড়ছে, তো এখান থেকেই আমরা সবাই যাচ্ছি। আঠারো দিনের আমাদের ট্যুর। তো আজকে হলো প্রথম দিন। আর এই ভিডিওটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ তারিখের। তো আমরা এখান থেকে বাসে উঠে পড়েছি। ভিডিওটা ছিল আমার ছাব্বিশে অক্টোবরের। তো এখানে আমরা বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ বাসে আমাদের ওখান থেকে যতজন ওঠার কথা ছিল সবাই উঠে গেছে, আর সামনের থেকে একটু উঠবে, কয়েকজন বাকি আছে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো এখানে সবাই উলুধ্বনি দিচ্ছিল। আর তারপরে এখানে কিন্তু বাসে সবাই উঠে পড়েছে, এখানে কিন্তু সবাই বাসে উঠে পড়েছে। আর এই বাসের মধ্যে উঠেই ওরা টিফিন দিচ্ছিল। আমরা যে বাসে যাচ্ছি আমাদের খাওয়া দাওয়া ঘোরানো সব ওরাই দেবে। তো এখানে বাসে উঠে আমাদের বাসটা দুপুরবেলা আড়াইটের সময় ছেড়েছিল, আর তারপরেই টিফিনটা দিয়েছিল বিকালের দিকে। তো এখানে সবাইকে টিফিন দিচ্ছে, মিষ্টির প্যাকেট দিয়েছে আর দিয়েছে জলের বোতল। তো আমি আবার সবাইকে আমি আবার তো এটা একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। আর দেখো কি কি দিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো এখানে নিমকি ছিল, অনেক রকম চার রকমের মিষ্টি ছিল। তো সেইগুলোই আমরা সব বাসের মধ্যে বসে বসেই খেয়ে নিয়েছিলাম, কারণ আবার বাস যেখানে দাঁড়াবে। আর এটা হলো তোমার নবদ্বীপ, আমরা নবদ্বীপের উপর দিয়েই আসছিলাম, নবদ্বীপ বর্ধমান হয়ে তারপরে আমরা যাব। তো নবদ্বীপের যে মন্দিরটা, এই নবদ্বীপের যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা পার হয়ে আসলাম। আসার পরে আমরা কিছুটা আসার পরে তো এখানে একটা হোটেল একটু দাঁড়িয়েছিল। তো দেখতেই পাচ্ছ হোটেলটা হচ্ছে এখানে কাল্লা, পূর্ব বর্ধমানে। তো এখানেই দাঁড়িয়েছিল। তো এখানে সবাই একটু চা খেলো। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে কিছু সময় দাঁড়ানোর পরে, বেশি সময় দাঁড়ায়নি, কিছু সময় দাঁড়ানোর পরে তারপরে এখান থেকে আবার বাসটা ছেড়ে দিয়েছিল।
তো বাসটা ছেড়ে দেওয়ার পরে আবার আমরা বর্ধমানের একদম শেষ মাথার দিকে গিয়ে ওরা একটা হোটেলে দাঁড়িয়েছিল, যেখানে সবাই একটু রেস্ট করতে, রেস্ট বলতে কি মানে সবাই একটু বসবে, আর ওরা সাইডে রান্না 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 করে নিচ্ছিল। তো ওখানে আমরা সবাই সাইডে চেয়ার টেবিল সব কিছু ছিল রাখা, ওখানে সবাই বসেছিল। তো এই বাসের ভিতরেই সব খাবার দাবার সব ওরা নিয়ে এসছে, রান্নার ব্যবস্থা। তো এই যে এই হোটেলটাতেই এখানে ওরা দাঁড় করিয়েছিল, তো এখানে চা বিস্কুট আবার সবাইকে দিয়েছিল। তারপরে এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে। তো মানে এটা আমাদের প্রথম দিনে রাত্রিরের, এখানে এইভাবে দাঁড়িয়ে সবাই রান্না টান্না করে নিয়েছিল। তো এখান থেকে রান্না টান্না করার পরে আমাদের খাওয়া দাওয়াটাও এখানে হয়েছিল। এখন কিন্তু অনেকটাই রাত, অনেকটা বলতে কি আমাদের দশটার মধ্যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এখানে রান্নার জোগাড়ও চলছে। তো এখানে রান্নাটা প্রায় হয়ে এসছে। প্রথম দিন তো একদম সিম্পল একটু খাবার ছিল আমাদের, ডাল ছিল, সাথে ছিল একটা পাঁচমেশালি সবজি আর রাইস। আর এবার আমরা ওখান থেকে কিন্তু বেরিয়ে চলে এসেছি। আর এইটা দেখছো যেটা, সেটা কিন্তু আমাদের একদম পুরো গয়ায় চলে এসেছি আমরা। আমরা এখানে এই হোটেলটাতে ছিলাম। আর এখানেই রান্না টান্না সব হচ্ছে। আমাদের মতন কিন্তু আরও অন্য অন্য লোকরাও, মানে আদার্স যারা এসছে ওরাও ছিল, ওরাও বাসে এসছে। তো পরপর দুজনাদেরই রান্না হচ্ছিল। আর এটা আমাদের রান্না হচ্ছে, মানে আমরা যে বাসে এসেছি। এখানে সকালবেলা লুচি হয়েছিল জলখাবারে, আমরা লুচি টুচি খেয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি এবার মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা গয়ার মন্দিরে চলে এসেছি। এখানে যেখানে আর কি সবাই একদম মেন যে মন্দিরটা, সেই মন্দিরে। মন্দিরটার নাম আমার অত মনে নেই, আমি হয়তো গুছিয়ে বলতে পারছি না। তো এখানে সবাই সবাই যারা আর কি পিণ্ড দান করে, অনেকেই তাদের মধ্যে এসছে, সবাই এখানে মুন্ডন করছে, মানে টাক করছে। টাক করার পরে এখান থেকে সবাই পুজো টুজো দেবে মানে। আর আমরাও আছি এখানে, সব রকম জিনিস দেখতে পাচ্ছ। আর এর ভিতরে কিন্তু ফোন নিয়ে যেতে দেবে না। আমি বাইরের থেকে যতটা পারছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ এই পাশটাতেই মানে মেন মন্দিরের ভিতরে ঢোকার আগেই আমরা সাইড থেকে একটু ভিডিও করে নিচ্ছি। ভিতরে মন্দিরও আছে, অনেক রকম ঠাকুর আছে, দেবদেবীর মূর্তি আছে সব। এই হলো মেন মন্দির, এই যেখানে সবাই বসে আছে, এখানে ফোন নিয়ে ঢুকতে দেবে না। তো ফোন কিন্তু সবার বাইরেই রেখে যেতে হচ্ছে, আমরাও বাইরেই রেখে গেছিলাম।
তো এরপরে আমরা চলে যাব এই মন্দিরের থেকে বেরিয়ে সাইডেই যে গঙ্গার ঘাট আছে সেই গঙ্গার ঘাটে। তো এখন আমরা যাচ্ছি সেই দিকেই। তো এখানেও মন্দির আছে সাইডে, দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরটা দেখা যাচ্ছে। আর এখানে যেটা আছে সেটা হলো এখানে আছে তোমার শ্মশানও আছে। এই হলো গয়ার। আমি যতটা পারছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় গঙ্গার সামনাসামনি চলে এসেছি। আর এখানে কিন্তু এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কারেন্টের চুলা। এখানে এরকম দশটা চুলা আছে। তো আমি সেটাই সামান্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো একজন সাইডে ছিল, উনি বলছিল যে এখানে এরকম এরকম আছে। তো এই সামনেই এবার আছে গঙ্গা, আর এটা কিন্তু সেই গঙ্গা যে গঙ্গায় কিন্তু আছে কোনো সময় জল থাকে, কোনো সময় থাকে না। বালি খুঁড়লে যেখানে জল পাওয়া যায়, কোনো সময় এখানে জল থাকে, থাকে না। তো এখন কিন্তু এখানে অনেকই জল আছে। আর যেহেতু ছট পুজো, তো এই ভিডিওটা আমার ছট পুজোর আগের দিনের, তো দেখতেই পাচ্ছ তো কত সব লোক আরও অন্যান্য সবাই এসছে, তো তারাও আছে। আর ঘাটে কিন্তু প্রচণ্ড ভিড়ও আছে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর ওখান থেকে বেরিয়ে এসেই এখানে মন্দির আছে, এটা হলো শ্মশানের মন্দির। এখান থেকে এবার আমরা রওনা দেব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি যতটুকু দেখেছি যতটুকু পারছি শেয়ার করছি। আর এটা হলো তোমার সন্ধ্যাবেলা আমরা ঘর, এটা হচ্ছে একটু বিকালের ছবি। এটা হচ্ছে তোমার সাবিত্রী পাহাড়, আমরা যে সাবিত্রী পাহাড় বলে মন্দির আছে ওপরে, তো ওই মন্দিরে যাব। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত উপরে। তো আমি একটু চেষ্টা করছি তোমাদেরকে বন্ধুরা দেখানোর। তো দেখো আমরা এখন সেই মন্দিরে যাব এবং মন্দিরের ভিতরে ঢুকে গেছি। সাইডে আমরা জুতো রেখে দিয়েছি, জুতো পরে যাওয়া যাবে না। তো এখানে উঠছি, এখানে একটা প্রথমে মন্দির আছে। তো এই মন্দিরের আমরা এখন যাব। তো এখানে প্রথমেই সবাই এই মন্দিরটাকে দর্শন করছে। এখানে আছে মূর্তি।
এখানে সবাই ঘন্টা বাজিয়ে নিল একটু, ঘন্টা বাজানোর পরে আবার এখান থেকে আমরা রওনা দিচ্ছি। তো সামনে একটা ছোট্ট পুকুর মতন ছিল, পুকুরটা পার করে আমরা চলে যাবো এই সাইড দিয়ে। তো এই সাইড দিয়ে যাচ্ছি, এবার আমরা সিঁড়ি দিয়ে উঠবো। তো বেশ কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে তারপরে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে দেখি অনেকটাই এখান দিয়ে যাওয়ার পরে এই যে সিঁড়ির কাছে আমরা চলে এসেছি। তো এখান দিয়েই আমরা যাব। তো এবার এখান দিয়েই আমরা যাব। এই যে এখানে চারশো আশিটা সিঁড়ি উঠতে হবে, তারপরে কিন্তু আমরা পৌঁছাতে পারবো। তো এখানে দেখো যে তো আমরা উপরে উঠে গেছিলাম। তো উপরে ওঠার পরে আমি হয়তো ভিডিওটা ঠিক মতন এডিট করতে পারিনি। সাবিত্রী পাহাড়ে আমরা গেছিলাম, তো ওখান থেকে আমরা চলে এসেছি। আর রাতে আমাদের রান্না হচ্ছিল এখানে ফ্রায়েড রাইস, তো সেটাও একটু দিয়েছিলাম, উঠিয়েছিলাম। আর এবার হচ্ছে এখান থেকে আমরা, এটা হলো পরের দিনের ভিডিও। তো পরের দিন এখান থেকে আমরা চলে গেছি সীতা মন্দিরে, যেখানে সীতা মা হচ্ছে পিণ্ড দান করেছিল। তো এবার আমরা সেখানেই চলে এসেছি। তো এই মন্দিরের ভিতরে যাচ্ছি। তো যতটা পারি আমি চেষ্টা করব বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখো এইখানেই পিণ্ড যাচ্ছি। তো এরকম যা যা আমি দেখেছি সবটাই আমি চেষ্টা করছি। তো এখানে সবাই লাইন দিয়ে আছে, তো লাইন দিয়ে ওখানে ঘুরে ঘুরে সবাই হচ্ছে পুজো দিচ্ছে আর কি। আর এখানে সবাই পুজো দিচ্ছে। এবার ওখান থেকে আমরা চলে এসেছি। এই হচ্ছে একটু সাইডে এখানে যে মন্দিরে আছে এই জগন্নাথ, বলরাম, সুভদ্রারা সবাই আছে। আর সীতামায়ের মন্দির তো সাইডেই। তো এরকমই ছোট ছোট অনেক রকম মানে সকলের মূর্তিগুলো দেওয়া আছে। হয়তো আমি গুছিয়ে বন্ধুরা তোমাদের সঙ্গে বলতে পারছি না। তো এখানে দেখো শিবলিঙ্গ আছে, এখানে হনুমানজি আছে, আর এখানেও আছে সীতা মার মূর্তি। তো সব রকম এরকম আছে। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ওঠানোর।
তো চলো বন্ধুরা, আরও দেখাবো, আরও একটু কিছুটা বাকি আছে দেখানোর, সেটুকু দেখিয়ে দেবো। তো এই যে সীতা মা আছে এখানে। এবার আমরা ভিতর থেকে কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসছি। এবার আমরা গঙ্গার দিকে যাচ্ছি। আর যেতে যেতে যতটুকু পারছি আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে বন্ধুরা। এবার আমরা এই যে গঙ্গার মুখের দিকে যাচ্ছি। এবার আমরা এই অবধি যাওয়ার পরে চলে যাব, এখানে আমরা আর এক জায়গায় রওনা দেব। এই যে রাম সীতা সব মূর্তি রয়েছে, রাম লক্ষ্মণ সীতা সকলেরই মূর্তি এখানে আছে। এখান থেকে সবাই পুজো টুজো দেওয়া হলো। পুজো টুজো দেওয়ার পরে আমরা এখান থেকে রওনা হয়ে যাচ্ছি। তো সাইডে যে মন্দিরগুলো আছে আমি সেগুলো দেখাতে দেখাতে চলে যাচ্ছি। আর এই হলো বটগাছ, এখানে একটা বটগাছও আছে, আর সাইড দিয়ে গঙ্গা আছে। তো এখান থেকে আমরা এবার চলে যাব, অটো ধরবো। আর এখান থেকে যাওয়ার পরে আর এই কিন্তু সেই নদী, যে নদীর থেকে, নদী বলতে গঙ্গা। আর এবার আমরা যেখানে চলে এসেছি সেটা হলো সাক্ষী বটগাছ, যেখানে সীতাকে সাক্ষী দিয়েছিল যে বটগাছ, এই হলো সেই বটগাছ। তো এখানে আমরা চলে এসেছি। কত ভাড়া বাঁধা আছে দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো। সবার মানত, মানে যে যা মানত করে সবার মনস্কামনা পূর্ণ হয় এখানে। আর যার যা মনের ইচ্ছা সে সেইভাবে সব কিছু মানত করে যায়। তো আমরা এখানে এসেছিলাম, এখানেও পুজো দিলাম আমরা। পুজো টুজো দেওয়ার পরে আমি এখানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো। তো এখনও আমি এরকম অনেকই ভিডিও দেব। তো যেহেতু আমি এখন কয়দিন এরকমই ভিডিও দেবো বন্ধুরা, রান্নার কোনো ভিডিও না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য।